দর্শনেন্দ্রিয়ের অভিভাবক হলেন অপটোমেট্রিস্টরা। চোখের যত্ন নিতে এই চক্ষু বিশেষজ্ঞদের ভূমিকা ভীষণই গুরুত্বপূর্ণ। সরকারি বেসরকারি চক্ষু চিকিৎসা কেন্দ্রে চোখের রোগীদের ভরসার জায়গা এই তারাই। এই পেশায় বাড়ছে জনপ্রিয়তা, কর্মসংস্থানের সম্ভাবনা। নমস্কার, আমি তড়িৎ, আর আপনারা দেখছেন Creator Guide Tips. চোখ নিয়ে বাড়ছে নানা সমস্যা, তেমনই বাড়ছে চোখের সমস্যায় আক্রান্তদের সচেতনতা। হাসপাতাল ক্লিনিকগুলিতে পাল্লা দিয়ে বাড়ছে দক্ষ চক্ষু বিশেষজ্ঞের চাহিদাও। তাই বিএসসি অপ্টোমেট্রি কোর্স গত কয়েক বছর ধরে ভারতীয় পড়ুয়াদের কাছে বেশ একটা জনপ্রিয় হয়ে উঠেছে। বিএসসি অপ্টোমেট্রি কোর্স একটি তিন থেকে চার বছরের স্নাতক পাঠ্যক্রম। আমাদের দর্শনেন্দ্রিয়ের যাবতীয় সমস্যা, সমস্যা চিহ্নিতকরণ, তার সুচিকিৎসা, নিরাময়, উপযুক্ত ব্যবস্থাপনা এবং সর্বোপরি দর্শনেন্দ্রিয়কে সুস্থ রাখার পদ্ধতিগুলি অপ্টোমেট্রিস্ট কোর্সে পড়ানো হয়। কোর্স আছে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটি। যোগ্যতা কি লাগবে? স্বীকৃত বোর্ড থেকে টেন প্লাস টু পাস বা সমতুল শিক্ষাগত যোগ্যতা দরকার। উচ্চ মাধ্যমিক স্তরে সাবজেক্ট কম্বিনেশনে থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং অঙ্ক। সর্বমোট কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর পেলে পরীক্ষায় বসার সুযোগ মেলে। তবে ইনস্টিটিউট ভিত্তিতে নিয়ম আলাদা হয়। কোনো ইনস্টিটিউট প্রবেশিকা পরীক্ষা নেয়, আবার কোনো ইনস্টিটিউট নিট, সেট বা নির্দিষ্ট কোনো পরীক্ষার প্রাপ্ত নম্বরকে ভর্তির সময় গুরুত্ব দিয়ে বিবেচনা করে থাকে। সময়সীমা অপ্টোমেট্রি কোর্স তিন বছরের হয়। কোর্স শেষে এক বছর ক্লিনিক্যাল ইন্টার্নশিপ থাকে। চোখের উপযুক্ত চিকিৎসা পদ্ধতি নিয়ে উপযুক্ত জ্ঞান অর্জনের জন্য এই ইন্টার্নশিপের সময়টি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। এই সময়ে হাতে কলমে কাজ শেখেন একজন অপ্টোমেট্রিস্ট। ইন্টার্নশিপ করানো হয় বিভিন্ন চক্ষু হাসপাতাল এবং ক্লিনিকে। পাঠ্যক্রম বিএসসি অপ্টোমেট্রি কোর্সে পড়ানো হয় হিউম্যান অ্যানাটমি এবং ফিজিওলজি, চোখের অ্যানাটমি এবং চোখের ফিজিওলজি, অপটিক্স এবং রিফ্র্যাকশন, চোখে আলোর প্রতিসরণ, visual optics, pathology and microbiology, pharmacology, চোখের চিকিৎসায় ব্যবহৃত ওষুধপত্র, clinical optometry, contact lens, community optometry, চোখের বিভিন্ন রোগ এবং তার সঠিক নির্ণয় পদ্ধতি, বাইনোকুলার ভিশন এবং অর্থোপটিক্স, লো ভিশন সংক্রান্ত সমস্যা ও তার পুনর্বাসন। এছাড়াও ছাত্রছাত্রীরা দক্ষতা অর্জনের জন্য বিভিন্ন প্র্যাকটিক্যাল ও ক্লিনিক্যাল প্রশিক্ষণের সঙ্গে নিয়মিত যুক্ত থাকেন। উচ্চশিক্ষা: বিএসসি শেষ করার পর ছাত্রছাত্রীরা ভিশন সায়েন্স বা অপটোমেট্রিতে এমএসসি করতে পারেন। ডক্টর অফ অপ্টোমেট্রি বা ওডি করা যায়। ভিশন সায়েন্স বা অপটোমেট্রিতে স্নাতকোত্তর ডিপ্লোমা করা যায়। এমবিএ ইন হসপিটাল ম্যানেজমেন্ট করতে পারেন। অনেক পড়ুয়া কন্ট্যাক্ট লেন্স, অ্যাকুলার প্রস্থেটিক্স, লো ভিশনের ওপর ফেলোশিপ করে থাকেন। কর্মজীবন: কোর্স শেষে অনেক ধরনের কাজের সুযোগ আছে। সরকারি, বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিকে ক্লিনিক্যাল অপটোমেট্রিস্ট হিসেবে নিয়োগ, কর্পোরেট সংস্থায় ভিশন কনসালটেন্ট হিসেবে আই কেয়ার প্রোগ্রামে বেতনভুক অপটোমেট্রিস্ট হিসেবে যুক্ত থাকা, লেন্স প্রস্তুতকারক সংস্থার কন্ট্যাক্ট লেন্স বিশেষজ্ঞ হিসেবে চাকরি, অপথ্যালমিক টেকনিশিয়ানের কাজ, লো ভিশনযুক্ত ব্যক্তির দৃষ্টিশক্তি পুনর্বাসনে বিশেষজ্ঞ হিসেবে কাজ করা, অভিজ্ঞ শিক্ষক ও গবেষক হিসেবে রিসার্চ অ্যাসিস্ট্যান্টের কাজ, অপটোমেট্রিক ক্লিনিক খুলে নিজের স্বাধীন ব্যবসা বা স্টার্ট আপ। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক স্তরে অপটোমেট্রিস্টদের চাকরি বাজার এবং কর্মসংস্থানের সম্ভাবনা আরও বাড়ছে। প্রবীণ অপটোমেট্রিস্টরা বলছেন, এলইডি লাইট, স্মার্টফোন সহ ডিজিটাল ডিভাইসের ব্যবহার যত বাড়বে ততই মানুষের মধ্যে চোখের রোগ বাড়বে। ফলে সমস্যার মোকাবিলা করতে চাহিদা বাড়বে ডিগ্রিপ্রাপ্ত অভিজ্ঞ অপটোমেট্রিস্টের। তাই প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত প্রাণ পেশাদার অপটোমেট্রিস্টদের কাজের সুযোগ আরও বাড়বে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।